হারুন আঙ্কেল।
নানা বিষয় নিয়ে আলোচিত ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদ নিজেকে আলোচনায় রাখতেও পছন্দ করতেন তিনি। তাই যে কোনো বিষয় হলেই গণমাধ্যমের শিরোনামে চলে আসে তার নাম। কথা বলেন সহজ সরল মানুষের মতো, যে কেউ দেখলেই তাকে ভালো মানুষের উপাধি দেবে নির্দ্বিধায়। ভালো চেহারার পেছনে আরেকটি রূপ আছে সাবেক এই গোয়েন্দা প্রধানের। দুর্নীতির গন্ধে নিজেকে সামলে নিতে পারেন না। সম্পদ গড়ার পিছনে যা নয় তাই করার সক্ষমতা ছিল তার। ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষকে তুলে এনে জমি লিখে নেওয়া তার কাছে কোনো ব্যাপারই ছিল না। করেছেনও অবশ্য তাই। অনেক মানুষের কাছ থেকে লিখে নিয়েছেন জমি, বাড়ি, রিসোর্ট সহ আরও অন্যান্য অর্থ সম্পদ। আর সবই করেছেন ক্ষমতার বল প্রয়োগ করে। তার নানা কর্মকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ট্রল করা হয়। এর মধ্যে রয়েছে হারুনের ভাতের হোটেল, হাউন আঙ্কেল প্রভৃতি।